নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি টেংরা মাছের ঝাল রেসিপি। আর আমি রেসিপিটা কিভাবে করি চলেন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছগুলিতে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে তারপরে কড়াই বসিয়ে দিয়ে দেব সরিষার তেল। আবার তেল গরম হতেই দিয়ে দেব মাছ। মাছগুলি উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আবারও অল্প তেল দিয়ে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি আমার ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। তারপরে দেব নুন, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর একটু আলুগুলি একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপরে জল দেব। এবার দিয়ে দেব মাছ। টেংরা মাছের ঝাল আমার রেডি। দেখুন দেখতে কি কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।